এখন আমার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আমি আয়ান। কেমন আছেন? আমার ঘুরতে যাচ্ছি ঘোরা শেষ হলে আমার বাজার করে বাসায় আসবো।
আসসালামু আলাইকুম। আমার ছেলের ইন্ট্রো কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের। অনেক দিন ধরেই বাহিরে বের হওয়া হচ্ছে না। লাস্ট একটু সমুদ্রের পাড়ে গেছিলাম, এরপর আর কোনো বের হওয়ার কোনো খবরই নেই আমাদের। এজন্য বাসার মধ্যে আর ভালো লাগতেছিল না। আয়নের বাবা বলতেছিল চলো বিকেলে কোথাও ঘুরে আসি, কিন্তু এখানে কোনো সমুদ্র ছাড়া পাহাড় ছাড়া ঘোরার কোনো জায়গা নাই। আমরা যেই বাসায় থাকি ওই বাসার আশপাশ দিয়ে ঘুরে তারপর একটু বাজারে যাব।
আমার যত বাড়ি ছুটছি আর তত লন ধুলো উঠছিল। আমি আকাশে লন ধুলো লেতে অনেক পছন্দ করি। মাটি আকাশে লন ধুলো লেতে অনেক পছন্দ করো।
এই তো আমরা মা ছেলে একটু ঘুরতেছিলাম আর আমার ছেলে রংধনু উপভোগ করতেছিল। আসলে আমার ছেলে রংধনু দেখতে অনেক পছন্দ করে। আকাশে যখনই রংধনু ওঠে সে আমাকে ঘর থেকে ডাক দিয়ে রংধনু দেখতে নিয়ে যায়। আমার ভিডিও করা মিনি স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই দেখি কোট বাজারে পাওয়া যায় কিনা। চলেন আপনাদের সাথে কোট বাজারের মাছ বাজারটা শেয়ার করি, ভালো লাগবে।
আচ্ছা মা, কত দাম?
কত ইলিশ ভাই? পনেরোশো।
চিংড়ি।
দেড় কেজির হবে সম্ভব, দেড় কেজি হবে মনে হয়। তাহলে ষোলো সতেরোশো টাকা লাগবে।
চলো।
পনেরোশো।
এটা কত?
এটা কত? এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
আর আর ইয়ে,
এটা বারোশো।
ওটা কি মাছ?
কোনটা?
এটা কি মাছ?
দাঁতিলা।
অনেক বড় বড় তো মাছ।
হ্যাঁ, কোট বাজার তো বড়।
হ্যাঁ,
ছোট। এ ভাই, এগুলা কত? কত? আরে এত ছোট।
পাঁচশো পঞ্চাশ।
কত মাছ? কত যাত্রা? না খাবো না। লইট্টা
এটা নিবেন
লইট্টা কত দর?
লবণ ছাড়া কই? লবণ ছাড়া
বাবা? এটা লবণ ছাড়া, এগুলো হলো সুন্দরবনের মাছ, লবণ ছাড়া।
লবণ ছাড়া।
এটা সুন্দরবনের মাছ, লবণ ছাড়া মাছ। মাছ ধরে দেখেন, লবণ ছাড়া।
কিন্তু আসতে বাদ দিয়ে নাই।
জি বুঝি নাই।
আসতে আসতে
এটা লোকটা আঁশ থাকবে হালকা, কিন্তু মাছ ভালো। আঁশ ছাড়া মাছ পাবেন, এগুলো মাছ ভালো।
ছোট ছোট শুটকি নাই, ইয়া মলা মাছের শুটকি
মরা তো শেষ হয়ে গেছে, লোকটা না ভালো হবে।
মলা নেব, চকচকা ছোট ছোট চিকন চিকন, ভাজির সাথে খাওয়া যায়।
কোনো দোকান নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত করে এটা? হ্যাঁ, দাম কত করে ওটা বলেন? দুইশো বিশ টাকা। পাপা নাকি?
মাছ বাজার প্লাস শুটকি বাজারে অনেক ভিড়, আর আয়ানকে আর আমাকে একসাথে সাথে নিয়ে বাজার করাও সম্ভব না। তাই আয়ানের বাবা আমাকে আর আয়ানকে এক জায়গায় বসে রেখে তারপর বাজার করবে। যাই হোক, আমি প্রায় ভিডিও শেষ পর্যন্ত। আপনারা যারা আমার ভিডিওতে নতুন, প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।